আজ কতদিন পর যে আমি আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ শেয়ার করছি সেটা আর বলার অপেক্ষা রাখে না। হ্যালো এভরিওয়ান, আমার নতুন লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই আরও একবারের মতো স্বাগত। দেখেই বুঝতে পারছো দিনটা ছিল বা আমি দিনটা শুরু করেছিলাম বিকেল থেকে, মানে সন্ধ্যে থেকে পড়ানো দিয়ে। সবাই যথারীতি পড়তে চলে আসে এবং আমার সকালের যে ব্যাচটা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আমি তো যে আমি কেরম স্টুডেন্ট পড়াই বা আমি কোন মিডিয়াম স্টুডেন্ট পড়াই। দেখো আমি তোমাদের বলে দিই, আমার সকালের বাড়িতে যে ব্যাচটা থাকে সেই ব্যাচটা হচ্ছে এটা বেঙ্গল মিডিয়ামের, আর আমি বাইরে যে টিউশনসগুলো করি ওদের নাইনটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্টই কিন্তু থাকে ইংলিশ মিডিয়াম থেকে, C B S E, I C S E and West Bengal বোর্ডের ইংলিশ ভার্সন। তো আমি যেহেতু বিকেল থেকে দিনটা শুরু করলাম, কেন সেটা তোমাদেরকে বলে দিই। সেদিন আমি মায়াপুর থেকে ফিরে এসেছিলাম বিকেল চারটে নাগাদ, ওই অবধি মায়াপুর অবধি ব্লগ কমপ্লিট করে আমি আবার ছটা থেকে ওদেরকে পড়িয়েছি। তো জাস্ট দই খেয়ে দিনটাকে কোনো রকমে শেষ করলাম। আর নবদ্বীপে মায়াপুরে ঘুরতে যাব আর লাল দই আনবো না, এটা তো হতে পারে না। তো সেটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দিনের ওই দিনকার মতো পুরো টায়ার্ড ছিলাম, তো শুয়ে পড়েছিলাম। তো পরদিন সকালবেলা আবার একটা মিটিং ছিল, সেই কারণে চলে যাচ্ছিলাম। আর মিটিং কমপ্লিট হওয়ার পর আমরা একটু হ্যাং আউটে বসে আবার চিল করলাম। তো যাই হোক, এটা আবার তার পরের দিন সকালবেলা আবার পড়ানো ছিল। পড়ানো থেকে ফেরার পথে আমি যেহেতু অনেক বেশি গরম পড়েছে লাস্ট কয়েকদিন, এই লস্যিটা খেয়ে নিয়েছিলাম। এবং লস্যি খেতে আমি নো ডাউট ভীষণ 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 ভালোবাসি, তোমরা সবাই কম বেশি লস্যি খেতে ভালোবাসো। ওদের পড়ানোর পরে আমি বিকেলবেলার দিকে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে মানে এই উল্টোপাল্টা জিনিসগুলো আন্টি আমাকে এই বেলের শরবতটা খেতে দিয়েছিল। আমি ন্যাচারালি বেলের শরবত লাভার একদম নই, কিন্তু ওদিনের বেলের শরবতটা খাওয়ার পর আমার এতটাই ভালো লেগেছে যে রিয়েলি রিয়েলি আমি বেলের শরবত খাওয়া মনে হয় শুরুই করবো, মানে ভীষণ সুন্দর করে বানিয়েছে। তো খুব মেসড আপ একটা উইক ছিল, সেটাই হচ্ছে এই ক্লিপটার খুশি। তো এই পরের দিনটা যেখানে চলে যাচ্ছিলাম সেটা কোনো টিউশন বাগেরা বা কোনো কাজের জন্য না, এটা আমার ইনস্টিটিউশন বেসড একটা প্রোগ্রামের জন্য আমাকে ভিজিট করতে হয়েছিল। অ্যান্ড এইটাতে যাওয়ার জন্য একটু ঠিকঠাকভাবে রেডি হয়ে নিয়েছিলাম এবং অনেক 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 দিন পরে আমি আমার এই কালো সানগ্লাসটা পরলাম। আর অনেক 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 দিন পরে আমি আমার এই ড্রেসটা পরেছিলাম। আর আরও একটা কথা বলে দিই, অনেক অনেক দিন পরে আমি এরকম ছোটো ছোটো ইয়াররিং পরেছিলাম। কাজটা কোনো রকমে কমপ্লিট করলাম। কাজটা কমপ্লিট হয়েছিল আমাদের একটা জায়গায়, মানে তো কাজটা কমপ্লিট করার পরে আবার বাড়ি ফিরছিলাম। তো খাবার ভাবলাম যে দুপুরবেলা লাঞ্চটা করে নিই, আর অনেক দিন বিরিয়ানি খাই না, উল্টোপাল্টা খাবার আবার অনেক খাওয়া হয়ে গেছে। অ্যান্ড ফুল দমের ডায়েট আমি এখন কন্টিনিউ করছি। তো বিরিয়ানি খাওয়ার পরে আবার যেটা হয় একটু সুইট ক্রেভিং হয়, আর do as you like থেকে আমি এত পছন্দ করি ডেজার্ট খেতে, তো মিষ্টি জিনিস আমি আর খাইনি। লেমন টার্টটা মানে আমি ট্রাই করেছিলাম for the very first time and the taste is amazing, অনেক অনেক ভালো খেতে, চুমু খেতে। তো যারা একটু বাটারি, একটু একটু বিস্কিট টাইপের জিনিস, একটু খাট্টা মিট্টা জিনিস খেতে পছন্দ করো, ভীষণই ভালো লাগবে তোমাদের। তবে হ্যাঁ, টকটা যারা কম খাও তারা অ্যাভয়েড করে যেও, কারণ তাদের ভালো লাগবে না।
তো আমি আমার চুলে একটা হেয়ার প্যাক ইউজ করেছি লাস্ট কদিন, লাস্ট উইকে বলা যেতে পারে। তো সেটার একটা ইন ডিটেল ভিডিও ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে কি করলাম না করলাম, কারণ এই ভিডিওটাতে যদি আমি সেটা শেয়ার করতে চাই অনেক বড় হয়ে যাবে। আমার আমার দুটো ভিডিও পেন্ডিং রয়ে গেছে। একটা হচ্ছে একটা আমি আমার হেয়ার কেয়ারের একটা ভিডিও দিয়েছিলাম যেটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অ্যান্ড আমার দুটো ভিডিওর মধ্যে একটা হচ্ছে আমি হেয়ার কালার করেছিলাম সেটা, যেটা বিয়েরও আগে, সেটারও একটা ভিডিও এডিটিংয়ের অভাবে দেওয়া হয়নি। আর হেয়ার প্যাকের ভিডিও আমি কাল পরশুর মধ্যে অবভিয়াসলি ডেলিভার করে দেবো, কারণ এইটি পার্সেন্ট ওটা এডিটিং ডান। তো প্যাকটা লাগানোর পরে আমি আবার বিকেলের দিকে বেরিয়ে গেছিলাম। টান সেরে আমি সেদিনকে গিয়েছিলাম বসিরহাটে, আর আমি সেদিন একদমই একা গিয়েছিলাম বসিরহাটে। আমি অনেক এখন ইদানিং যাওয়া শুরু করেছি, because আমাদের যে স্টোরসগুলো ওখানে রয়েছে সেগুলোকে একবার যদি উইকে বা এক উইকে না হলেও মানে ফিফটিন ডেজ অন্তর অন্তর যদি একবার ভিজিট না করা হয়, সেখানে কি প্রবলেম হচ্ছে কি না হচ্ছে সেটা এক এতটাই অটো পাইলট মোডে এখনও চলে আসেনি যে ওটা অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে। তো we have to visit. আমরা যে কজন আছি কেউ না কেউ, বাট ম্যাক্সিমামটা চেষ্টা করি আমরা সবাই মিলে একটা নিজেদের টাইম সেট করে যাওয়ার। স্টোরে ঢোকার পরে সেখানে ক্লিনিং পারপাস যেহেতু চলছিল, তাই আমি বাইরে থেকে কিছু ক্লিপ নিয়েছিলাম, ভেতরে যাইনি। আর এতটাই কাজের মধ্যে ছিলাম আমি আর ওখানে কোনো ভিডিও করিনি। ট্রেনে উঠে গিয়েছিলাম অ্যান্ড আমি অলওয়েজ লেডিস কম্পার্টমেন্টে ওঠার চেষ্টা করি যখন একা ট্রাভেল করি, সেটা যেখানেই হোক না কেন। আর সেদিনকে টাচউড কিছুই খাইনি, বাড়ি থেকে ওই কটা ভাত দুপুরবেলা খেয়ে গেছিলাম আর এই বাদাম এবং এই ছোলা। যাই হোক, নেমে আবার দু তিনজন ফ্রেন্ডের সাথে দেখা হলো, ওরা এগরোলটা আমাকে ট্রিট দিল, বাট হ্যাঁ আমি এগরোলটা খেতে পারিনি, অনেকটাই বড় ছিল, আমি ভাইয়ের জন্য নিয়ে আসি। আর এই চকলেট দুটো কোথা থেকে কিসে থেকে আমার এখন মনে নেই, তো আমি বলতে পারবো না, বাট হ্যাঁ আমাকে কেউ দিয়েছিল, এটা আমি ড্যাম শিওর। খুব দুঃখজনক একটা বিষয় হচ্ছে আমার পার্স থেকে স্টোনগুলো খুলে পড়ে গেছে একটা, মানে একটা স্টোন খুলে পড়ে গেছে, এটা খুব দুঃখের বিষয়। বাট পার্সটা দেখতে সত্যি অনেক সুন্দর। তো তারপরের দিন বেরিয়ে যাচ্ছিলাম আবারও আমাদের কলকাতার যে কার্ট আছে সেখানে একটা আমাদের মিটিং ছিল, এটা সবাই মিলে একটা মানে ডিসিশন নেওয়ার জন্য কিছু প্ল্যানস অ্যান্ড প্রোগ্রামের একটা মিটিং ছিল, সেটার জন্য বেরিয়ে যাওয়া। আর এই পার্কটা আমার ভীষণই ভালো লাগে, কারণ এই পার্কটাতে বসলে একটা অদ্ভুত মানে ঠান্ডা হাওয়া, যেহেতু সামনে একটা পুকুর থাকে। আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা এই পার্কটাতে কে কে বা কজনে মানে কবার গেছো। আমি বলে দিচ্ছি লোকেশনটা কোথায়, গোরাবাজারের দিকে এই পার্কটা ভীষণই সুন্দর একটা জায়গা, মানে গেলে সত্যি অনেকটা ভালো লাগে। আর ইয়েস, আমি আমার স্টোরে যাব, আফগানি মোমো খাবো না অনেক দিন পর, মানে একদম খালি পেট ছিল সেদিনকে, এটা তো হতে পারে না। তো খেলাম, ভাইয়ের জন্য নিয়ে আসলাম, আবার বাড়িতে চলে যাচ্ছি স্কুটি করে। তো এইটা হচ্ছে তার এটা হচ্ছে তার পরের দিন আবার সকালবেলা যথারীতি পড়ানোর জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার সকালের যে ব্যাচ থাকে এইটা আর সকালে পড়ানো থাকবে না, কারণ সকালে আমার স্টুডেন্টদের স্কুল ওপেন হয়ে গেছে। তো ডেফিনেটলি সকালে পড়ানো ওদের অনেকাংশে কমে যাবে অ্যান্ড বিকেল থেকে আর সকালে আমার কাজও স্টার্ট হয়ে যাচ্ছে বাই the way. সেই জায়গা থেকে দাঁড়িয়ে সকালে পড়ানোটা এখন অনেকাংশেই কমে যাবে, বাট হ্যাঁ এই দিনকে চলে যাচ্ছিলাম। আর সকাল থেকে শুরু করে টানা ছটা সাতটা অবধি আমার ব্যাচ ছিল, এরকম অনেক থাকে, এটা আমার আর বলা হয়ে ওঠে না। এবং সত্যি কথা বলতে আমি অনেক সময় ভিডিও ক্লিপ যেহেতু অনেক দিনের পড়ে থাকে, টাইমের অভাবে, শুধু টাইম বলবো না, নিজেকে এটা অজুহাত দেওয়া হবে, অনেক সময় অনেক কিছুর অভাবে ভিডিওটা এডিট করা হয় না, তার মধ্যে একটা অন্যতম রিজনও হয়ে থাকে একটু ল্যাথার্জিক ভাব চলে আসে, যেটা খুবই খারাপ। যাই হোক, দশটা দশ পনেরো নাগাদ কোনো রকমে বাড়ি ঢুকি এবং অনেকটাই আমি এটুকু এই দিনটাতে আমি এটুকু আমার মনে আছে আমি অনেকটা অনেকটা বেশি পরিমাণে টায়ার্ড ছিলাম। মানে সেই যে দুপুরে বেরিয়েছিলাম আমি ওই দশটা পনেরোতেই বাড়ি ঢুকি, কারণ সব টিউশনের ব্যাচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট করে, আর চৈত্র সেল চলছিল তখন। এই দুটো জিনিস আমি পারচেস করেছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমাকে ইন করে ভালো লাগছে না ইন না করে ভালো লাগছে। আর এটাই ছিল আজকের একটা ব্লগ। আর হ্যাঁ, এই বাচ্চাটাকে পড়িয়ে আমি আমার সেদিনকার দিনটা শেষ করলাম। তো ভালো থেকো সকলে, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।